এ কি ব্যাপার ভ্যান করে নাকা কা আল্লাহু আকবার এইটুক কইছে বেশি না একটু গুড় মহাই দিতে এ কি ব্যাপার ভ্যান করে নাকা কা তেমন কিছু না কইয় নামাজ শুরু হয়ে গেছে আরেকজন কই উঠছে এ ও কি কলরে এর মধ্যে আরেকজন তো ঠিকই তো কইছে এ কি ঠিক কইছে এই ঠিকglColor কি কল এই কয়াকে নিয়ে গঞ্জাম যাবই ও তিনজনের দাঁত ভেঙে গেছে উনি কিরাত লম্বা করছে সালাম উঠে গिरी তুমি বাবা না এই ফজিলাত যা কবর টু করে তুমি পাবা কি ব্যাপার কালকে মাগরিবে নামাজ পড়তে পারি না মশার কামড়ে কয়লের টাহা নাই কমিটি হইছো আল্লাহু আকবার একটু গোল গালে নামাজে দাঁড়াইছে ওনার দিয়ে তো বাড়ি বাড়ি শুরু হয়ে গেছে তাকে হাত্তার তাসবিক এইভাবে আঙ্গুল ডুকাই আঙ্গুলির মধ্যে দিয়ে এরকম বসাকে তাসবিক বলে হুজুর বলেন মসজিদের মধ্যে তাসবিকও করবে না কারণ এইভাবে বসা থাকলে আচানক একটা মোড় লেগে যায় কর করে নক ফুটে আঙ্গুলগুলো ফুটে ওঠে মসজিদের মধ্যে আঙ্গুল ফুটানো মাকরু ঠাস করে হাঁটু বেলাইয়া সিজদা দিয়ে মসজিদের ভিতরে আওয়াজ করা মাকরু জোরে হাত পেলায় সিজদা দিয়া মাকরু গামছা দিয়ে বাড়ি ঠাস ঠাস করে বাড়বে মসজিদ জারুদ দিচ্ছে মাকরু

ইসলামকে সম্মান করে তাদের কলবটা তাকওয়াল কলব তারা মুত্তাকিন তাদের দিলটা মুত্তাকিন দিল আর মুত্তাকিনের লাভ কি আরে ভাই শেয়ারে ইসলাম মানে কি ইসলামের নিদর্শন এক নম্বর হ্যাঁ বোঝেন নাই খেয়াল করেন শেয়ারে ইসলামকে সম্মান করলে তাকে আল্লাহ মুত্তাকিন বলেছেন বলেন না সুবহানাল্লাহ শেয়ারে ইসলাম কাকে বলে যা দেখে আল্লাহর কথা মনে পড়ে তারে কয় শেয়ারে ইসলাম একটা সিনেমা হল দেখলে আল্লাহর কথা মনে পড়ে কথা কয় না রে সিনেমা খেয়াল শুনতেছেন না না ছেড়ে দেবো সিনেমা হল দেখলে আল্লাহর কথা মনে পড়ে কলেজ দেখলে তো অবশ্যই নবীর কথা মনে পড়ে ঠিক না দেখলি কার কথা মনে হাদিস দেখলি নবীর কথা মনে পড়ে একেবারে হাসিয়ারে ইসলাম যা দেখলি ইসলামের কথা মনে পড়ে তাকে বলা হাসিয়া আরে ইসলাম এক নম্বরে মসজিদ মসজিদ দেখলে বোঝা যায় এই এলাকায় মুসলমান আছে মন্দির দেখলে বোঝা যায় এলাকায় হিন্দু আছে ঠিক কি না

পাঁচ নম্বরে মসজিদে যাওয়া আসার পথে এবং ভিতরে থাকা অবস্থায় আজে বাজে কথা বা কাজ না করলে এবার আপনি বাড়ি থেকে মসজিদ আর মসজিদ থেকে বাড়ি গেছেন হুজুর বলেন ফি কুল্লি কুতুয়াতিন আমাল উসানাতিন ফি কুল্লি কুতুয়াতিন আমাল সানাতিন ঘরের থেকে মসজিদে যাওয়া আর মসজিদ থেকে ফিরে বাড়ি যাওয়া যাওয়া আসার পথে প্রত্যেক কদমে আল্লাহ তাআলা আপনাকে এক বছর নফল ইবাদতে নেকি দিবেন

বলেছেন আমি এখান থেকে চলে গেছিলাম বহু ঘুরে ভিড়ে ভিড়ে জায়গায় এসেছি হুজুর কাই মজলিস ফিকিন খায়রুম মিন ইবাদাতে সিত্তিন আসনা যে জায়গা মাসলা মাসালার আলোচনা হয় ওই মজলিসটা একটা মাসালা শুনলে শিখলেও আপনাকে 60 বছর নফল নামাজ ও নফল রোজা চাইতে বেশি নেকি দান করা হবে কষ্ট পেছেন কষ্ট পাইছেন অনেকক্ষণ বিরক্ত করছি তো যে কটা মশালা বলছে আমল করা যাবে যাবে আজকের মজলিসটা বড় দামি মজলিস বড় দামি মজলিস মজলিস ফিকহ অনেক masala বলেছি অনেক masala বলেছি আল্লাহ তাআলা আমল করা তৌফিক দান করেন এবার 60 মানে 60 না উলামাই کرام বয়ান শুনেnabla এবং আলোচনা কি বলে আপনি তৈরি করবেন ইনশাআল্লাহ আমি যা সেটা হেডলাইন বলে দিচ্ছি ছাত্ররা শিক্ষক সবাই খেয়াল করবেন বুঝবেন বয়ানের সামনে নেন আমার দিক তাকান 60 মানে 60 না 60 বছর নকল ইবাদতের কথা বলা হয়েছে না যে 60 বছর নকল নামাজে রোজা চাইতে বেশি দামি এই কথাটা সাইট মানে 60 না এই ষাট মানে অসংখ্যা আরবিতে বলে হুজুরি কাছে শুনে দেখেন আরবিতেও আছে বাংলায় আছে কিছু সংখ্যা নির্ধারিত সংখ্যা বুঝানোর জন্য বলে না এর আরবি থেকে আদদে কাশির অধিক বুঝানোর জন্য অধিক বুঝানোর জন্য যেটা আমাদের বাংলা পরিভাষায় আছে একজনের বাড়ি মেহমান আসার কথা চারজন কয়জন চারজন মেহমান আইসে জন। আমাদের অধিক যেভাবে কয় আমি তাই কইতেছি মেহমান আসার কথা চারজন আসছে জন ছয় জন বেশি আইসে